ও
বন্ধুরা আমরা দ্বিতীয় খামন দেওয়ার জন্য প্রস্তুত। আমরা এবার দোন ফেলতে যাব। এই চার পড়াচ্ছি, কিছু চার তোমার আছে আর কিছু পড়াতে হবে।
এই জায়গাটা এইটা বানতে।
এবার আমরা গিয়ে আমাদের এই গড় গিয়ে এবার দোন ফেলবো, দেখা যাক কি হয়। প্রথম খামনে তো
এই দেখ বসি কি সব
হ্যাঁ
যথেষ্ট মাছ পেয়েছি, এখন দ্বিতীয় খামনে কি হয় তোমরা দেখতে থাকো। আমরা
এই দেখো এখান থেকে বসে আসবো।
দেখতে থাকো, প্রথম খামনে আমরা এই মাছগুলো সব পেয়েছি প্রথম খামনেই। দেখতে থাকো তোমরা, আমরা দ্বিতীয় খামনে আশা করি এর থেকে আরও বেশি মাছ মারবো। চার পড়ানো শেষ, এবার আমরা দোন ফেলবো।
দাদা এখন ভাই নেই বুঝলি তো, কথাটা জল দেখি যারা। তিনটে বসছি, চারটে বসছি,
দেখতে থাকো, আমরা দোন ফেলবো।
পাঁচটা বসছি,
প্রচুর জলে জায়গায়।
ছটা বসছি,
হ্যাঁ
আমরা যখন জাল ধরতে আসতাম তখন দশ বারো বার পনেরো কুড়ি হাত করে জল।
সাতটা বসছি, বাবাই বাবা একটা, আটটা বসছি,
এখন তো বন্যা হলে গেলে
নটা বসছি, বসছি।
হয়ে গেছে।
না না এখন পাইনি।
ষাট সত্তর হাত জাল জল আছে।
বসে তো ঘন বাঁধা কেন?
হ্যাঁ, হয়ে গেছে।
এই গে বাহ ওদিক বাহ
সত্তর আশি সত্তর আশি হাত জল আছে।
দোন ফেলার শেষের পথে
ফাইনালি আমাদের দম ফেলা কমপ্লিট।
আমাদের দোন ফেলা প্রায় কমপ্লিট। একটা দুখানা দুখানা বসে আর আছে।
বাবা বাবা বাবা
দম পুরো হাড়ি
দোনে সুতো সরি বা ইনতে বালি পর পট করে কেটে যাবে। আর ওর গায়ে বাঁধতিনি দোন এইদিকে বাঁধতে হয়।
ওর গায়ে বাঁধো।
আমাদের এই গ্রাফিন ফেলা হয়ে গেছে, মানে আমাদের দোন ফেলা শেষ।
টুটিমা টেরা টুটিমা টেরা
বন্ধুরা আমাদের দোন তোলার সময় হয়ে গেছে, আমরা এবার দোন তুলবো।
তোর এই এই যা টান, এই যে মোটা সুতো হতো তোর পলাশের বাঁধা হলে পলাশ সোজা করে বই থাক।
তোমরা দেখতে থাকো আমরা কি মাছ পাই।
এখন ভিডিও করছিস কেন?
ওই একখানে থেকে কি মাছ পাই করলে হবে না।
এক কানায় থেকে কি মাছ খাচ্ছে বললি হবে না, টানা হচ্ছে তো।
আয় প্রথম বসিতে
সব কোথায় জল লাগছে তো দিয়া
তরুণ ছুড়ে
হুম, এইবার ঠিক হয়েছে।
আর দমতলাটা মানে এদিকে বুঝলে, ভালো ভালো যারা দূরমি আছে তারা ভালো।
তুমি কালকে তো ফেলবো তো
আহ বন্ধুরা দেখো একটা মাছ ধরেছে, দেখো ছোট মাছ, বেশি বড় না, সাইজটা খুবই ছোট।
বাড়িতে হয়েছে, বাড়িতে বাড়ি বাইরে
এই ধারে এই ধারে।
আচ্ছা, এই যেখানে যাবো।
তাড়াতাড়ি দেখো করে, অত লেট করলে হবে না, ধুক করে বাই দেওয়া। কি মাছগুলো যাচ্ছে কোথাতে?
কিন্তু কুলি মাছ ধরলো তাহলে কিন্তু মধ্যে ধরলো না কেন?
একটা মাছ লাগেনি বাইরে। পরে বসে কি একটা থালু থাকতে পারে, নাও থাকতে পারে, পরে দিই
কুলি কুলি মাছ লাগতে কেন বলতেন? কুলি গাড়া টেঙ্গা লেগে একটা কেন কুলি খাবার পাচ্ছে তো, এই গ্রাম্য এলাকার খাবার দাবার।
না কিছু নেই।
হুম, আটা ফাটা ফেলি সন্ধ্যাবেলা সকালবেলা।
আচ্ছা বাবু, মাছটা কেন পাতি বলি তো
পলাশটা
দেখো বন্ধুরা আর একটা ধরেছে ছোট।
মারে যাই সে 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 সে
ঠিক আছে, পাটটা ছাড়ি দেখ।
করছো কেন? আরে ওই এই এই
মাছ আইসটা বোঝা যায় না,
একই সাইজ। কি সব মাছ বোঝা যায় না,
না না বোঝা যায়, কিন্তু দুলোর গায়ে তো
আর দুলো উঠে সঙ্গে না।
দুলো আসতেছে কেন?
ওই ওই চারটে কপি চারটে বসিয়ে দিয়ে এখানে ঘুরিয়ে দেবো।
আর ভিডিও বন্ধ করে দেখা।
পাচ্ছে কাকা
এই মাছটা একবার ঠোকর দিল হালকা, তো বোঝা যায় না অতটা।
সোনালি গাগরা
কটা বসে ঠিক আছে, পঞ্চাশটা ঠিক আছে।
না, পুরোটা চল্লিশ নাকি
আচ্ছা মাছ আছে,
রাজকালে পাচ্ছি তো।
এ সর্বদাই একটা সর্বদাই না।
মাছ আছে, এরপরেও
বন্ধুরা এটা হলো চরখদা, তোমাদের ভাষায় কি বলে কমেন্ট করো।
এই দাদা পঞ্চাশটা ঠিক করে দাও।
আমি জাঁত এসেছি, কাজ করতেছি। হায় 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 হায়।
তুমি যে কথা বলতো না ওই কথা তোমায় বলবো না, বুঝলে তো? কথা বলতি নি,
কোনটা
আমার বউ বলে
কি?
হ্যাঁ কথা বলো না,
একদম বাজে কথা, বুঝলে তো?
হুম,
নদীঘাটে সেসব কথা বলতে নেই।
জানা নেই, জানা থাকে বলে ওই জন্যই বলেছে জানার জানার কোনো শেষ নেই আর মার খাওয়ার কোনো বয়স নেই।
তরুণ বসে একটু সরিয়ে দে তরুণ, এই সেই বসিটা সব খুলে দাও করে। তরুণ এ বাস নে, নৌকা আড়িয়ে যাচ্ছে। নৌকা কোন দিক দিছি? দোন আড়ে আসতেছে। জামাই আমার সেই কথাটা থাকলো তো, যে ওই চিংড়ি মাছটা এবার পরের বারে মায়ে নেবো, মাথা ফেলছে না সেইটাই।
হুম, কোনটা? হ্যাঁ হ্যাঁ, এটা কোথায়
সত্যি আমি তো চিংড়ি মাছ ছাড়িয়ে ফেললাম নাই, ও মাথা ছাড়ি মায়ে ধরবেই না ও।
ট্যালেন্ট আছে ওর।
চার পাঁচ ষাটখানা বসে উঠছেন না,
ওই পঞ্চাশটা মতোই, পঞ্চাশটার মতোই।
ষাটটার বেশি উঠে গেছে। না না ওই কারণ প্রথম তোমার প্রথমে পনেরোটার না।
ষাটটা নিই, পনেরোটা নিই প্রথমে, ছটা কি সাতটা। সাদা মাছ ধরলো না সব গাগরা। মাটিটা কিন্তু খুব সুন্দর নৌকো।
নৌকা পাক খাচ্ছে। হ্যাঁ ধন কোন দিতে পারতো আমার
সোজা উঠতে সোজা হয়ে গেছে।
ধনটা এগিয়ে কেন আগের বাচ্চা তোমার এক ধরনের মতো হয়ে গেল।
হুম,
কোন দিক থেকে উঠবো দোন কোন দিক থেকে
এটা কাটছে।
হুম ঠিক আছে।
কাট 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 কাট।
কোন দিক থেকে না দোন ও তোলার দিকে টেনে তো
আমার একটা খবর নেই নাই,
কোনো মানে
দোন এক জায়গায় পড়ি, এটা ঘুরতে এক জায়গায় পড়ি।
ওগো না ঘুরতেন না যাচ্ছে ঠিক, কিন্তু নৌকাটা পাক খাচ্ছে তাই। ওই আরেকটু নিয়েছে ওই লাস্ট দলি ওই।
এটা লাস্ট
হ্যাঁ এক দুই কটা এক দুই তিন চার পাঁচ ছটা, তাহলে এখন একটা আছে মনে হয়।
পাঁচটা উঠে পাঁচটা ছটা উঠে
এই বাবারে বাবারে বাবারে, অবসরের পর অনেক।
মাছের সারা নষ্ট হয়ে যাচ্ছে নোনা পোকায়। হুম তোরা এই খাম এই খামটা যদি প্রথম খামটা যদি এই দিতিস ভালো মাছ পাতিস।
আমার তুমি ওপারে যাওয়া বন্ধ করে দিস টোটাল।
দেখো
তো সম্পর্ক তখন কি
এবার এবার একটু বগল দেওয়া তো বগল দে,
মাছ ধরে জল লাগে।
মাছ ছেড়ে দে আমার খাই দে
তোমাদের বিশাল খাওয়া খাইয়ে
ছাড়ি যায় সঙ্গে সঙ্গে ওই একা ধরলেই মাছ ছাড়ি যায়, দুজনে কপসে কপসে করলে
ভাই।
ভাতে যাচ্ছে।
বাঁধারে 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 মাথা ঘুরা।
জল মানে।
নেমে দেখো কত নিয়ে
হুম, তুমি জানতে পারো
আমি বাড়ি থাকতে পারবো।
বন্ধুরা আমাদের দোন ফেলা দোন তোলা শেষ হয়ে গেল।
না,
এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো।
দাও দিতে থাকো।